কোনো সুরতের কোয়ালিটি না, একদম বেনারসের কোয়ালিটিটাই পাবেন আমাদের কাছে, একদম সফট যেটা হয়। তো খাড্ডি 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 আপনাদের প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে দাদা আপনি খাড্ডি কেন দেখাননি এখনো, কেন কি এত viral saree যে আমার দেখাতে ইচ্ছা করছিল না, কিন্তু প্রচুর আমরা দোকান থেকে সেল করি আর প্রচুর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল এনি টাইম থাকে খাড্ডির। ওকে, তো আজকে আমাদের অনলাইনে দিদিদের জন্য কিছু কালার আপনাদের, কিছু কি প্রচুর কালারটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আর কি প্রাইসে থাকে। ওকে, তো কি প্রাইসে আপনাদের কাছে পাবেন, যারা শপে আছেন তারা তো দেখেছেনই, আর যারা অনলাইনে দিদিদের জন্য আমি আজকে দেখিয়ে দিচ্ছি খাড্ডি। ঠিক আছে, একদম পিওর, যেটা পিওর খাড্ডি, জর্জেট কোয়ালিটির পিওর খাড্ডি হয় সেটাই পাবেন, কোনো সুরতের কোয়ালিটি না, একদম বেনারসের কোয়ালিটিটাই পাবেন আমাদের কাছে, একদম সফট যেটা হয়, কোনো সিল্ক বেস নয়, একদম যেটা জর্জেট খাড্ডি হয়। ওকে, পিওর যেটা একদম মাখনের মতন যে কাপড়টা আছে, এই যাচ্ছে তার ফুল লুক। এটা যাবে আঁচল। আচ্ছা, এইটা হচ্ছে কোনো জারির কাজ থাকে না, এটা মুগা কাজ থাকে। হ্যাঁ, খাড্ডির যে মুগা কাজ থাকে খুব বেশি চকচক করে না, কিন্তু খুবই অ্যারোস্টোক্রেট কালার থাকে, হ্যাঁ সোবার থাকে। আর এর সঙ্গে আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই, প্রত্যেকটাতে আপনার এরকম প্লেন বডি, হাতাতে পাড় দেওয়ার মতন ব্লাউজ পিস দেওয়া থাকবে। ওকে, ঠিক আছে। আর এর ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা যেহেতু সুতোর কাজ, একদম সফট, একদম সফট, গায়ে নিয়ে যে ফিল হবে যে কিছু পরে আছেন কিনা আপনি ফিল করতে পারবেন না, এত সফট থাকবে এইসব খাড্ডি। ফার্স্ট কালার রানী, সেকেন্ড কালার lemon yellow. ওকে, আমি প্রচুর কালার, ভিডিওর সাথে থাকুন, প্রচুর কালার পাবেন। আর কি প্রাইসে পাবেন আপনারা আজকে জাস্ট অবাক হয়ে যাবেন। ঠিক আছে, অনেক আপনারা চোদ্দশো পনেরোশো তেরোশোতে কিনেছেন খাড্ডি, আজকে আপনি পাবেন কি রেঞ্জে, মাত্র মাত্র, ঠিক আছে, আরো কয়েকটা দেখিয়ে দিই। এই যাবে লেমন ইয়েলো, তারপর হচ্ছে ল্যাভেন্ডার, আর ঠিক আছে, মাত্র। আর ফ্রি শিপিংও থাকবে, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিংও আমরা দেবো এটা। ঠিক আছে, যে আর মাল্টিপল পিসেস আপনি বুক করতে পারেন, অপশন দিয়ে বুক করবেন। এই যাচ্ছে, এ দেখুন ম্যাজেন্ডা কালার। ওকে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর প্রাইস যাবে অনলি ইলেভেন ফিফটি। ওকে, এগারোশো পঞ্চাশ টাকা, একদম পুজোর অফারে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Okay, এই যাচ্ছে তার তুতে কালার, তুতে না, এটা আপনার সি গ্রিন কালার। ওকে, এই যাচ্ছে sea green colour. Just colour contrast গুলো দেখুন, কোন কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা শপে আসতে চাইছেন অবশ্যই শপে এসে পারচেস করতে পারবেন। ঠিক আছে, আমাদের শপ অ্যাড্রেস বলে দিই, Sitarampur station road near Asansol. Okay, আপনাদের কোনো অসুবিধা হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, বুকিং নাম্বারে আপনারা কল করে আপনি অ্যাড্রেস ভালো করে ডেসক্রাইব করে আমরা বলে দেবো। ওকে, ফুল গাইড করে দেবো। আসানসোলের কাছাকাছি যাদের বাড়ি তাদেরকে বলবো দোকানে এসে অবশ্যই আপনার নিজের ইচ্ছা মতন কোয়ালিটি শাড়ি নেন, এখানে এসে প্রচুর শাড়ির অপশন দেখে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের ভিডিও কল ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এটা হচ্ছে মাজা ইয়েলো, দেখুন প্রত্যেকটা ইয়েলো কত সুন্দর, এটা হচ্ছে মাজা ইয়েলো। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বুকিং এর জন্য। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, একটু আমাদের ভিডিওটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। আর যদি আমাদের কালেকশন ভালো লাগে একটু শেয়ার করে দিন। যারা ফেসবুকে দেখছেন একটু তাদের টাইম লাইনে শেয়ার করে দিন, তাদের তাদের জন্য তো একদম ফ্রি শিপিং থাকবে। ওকে, এই যাচ্ছে এটা প্রপার রেড কালার, এর পার্টটা কি সুন্দর, এইসব কোয়ালিটি জাস্ট আপনি হাতে দিয়ে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির খাড্ডি পাচ্ছেন আজকে, ঠিক আছে। অনেক সুরত করার কোয়ালিটি, সুরতের কোয়ালিটিও বেরিয়ে গেছে, কিন্তু আমি সবসময় পিওর যেটা রাখবো ভালো কোয়ালিটিটাই রাখবো, কিন্তু নয়তো রাখবো না। এই জন্যই আমরা পিওর যে জর্জেট কোয়ালিটির খাড্ডি হয়, যেটা আপনারা চোদ্দশো পনেরোশো টাকায় কিনছেন, সেটা আজকে এগারোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এই যাচ্ছে ব্ল্যাক কালার, ওকে। তারপরে যাচ্ছে এটা হচ্ছে আপনার নেয়ন গ্রিন কালার, ওকে। প্রচুর কালার অপশন, আমরা সেই জন্য প্রত্যেকটা পুরো খুলছি না, জাস্ট আপনাকে ফুল লুক গুলো দেখিয়ে দিচ্ছি। খাড্ডির আপনারা প্রচুর ভিডিও পেয়েছেন, কিন্তু আজকে আমরা ফার্স্ট টাইম অনলাইনে দেখিয়ে দিলাম, কারণ আমরা অনলাইনে দিদিদের জন্য তো দিতে হবে সবসময়, তো তারা তো আমাদের কাছে নিচ্ছেন, তারা কিছু যারা ভিডিও কল করে নিয়েছেন তারাও পেয়ে গেছেন, কিন্তু আজকে ফুল ভিডিও দিয়ে দিলাম, বুকিং করে নেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ভিডিওটাকে শেয়ার করছেন তাদের জন্য thank you, খুব ভালো লাগে ভিডিও শেয়ার করলে, টাইম আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিন। তার জন্য আমি কোনো, এটা একটু নিজস্ব মত, ওকে, কোনো প্রেসারাইজ নয় যে আপনার করতে হবে। আমাদের ওতে কি হবে, আপনাদের একটু রিচ বাড়ে, আমাদের একটু বেটার ফিল হয়, আপনাদের আরো কালেকশন থেকে আগ্রহী হয়, ওকে। তাই একটু শেয়ার শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটাকে, ঠিক আছে। এটা আর একটা রানি কালার, হ্যাঁ কেমন লাগছে প্রত্যেকটা কালার অবশ্যই কমেন্টে জানান। কোন কালারটা আপনার পছন্দ, নেওয়া না নেওয়া তা নয়, আজকে এত কালার খাড্ডি দেখালাম, আপনি কমেন্টে জানাবেন এত কালার খাড্ডি কোথাও দেখতে পেয়েছেন এর আগে, এবং কোন কালারটা আপনার ফেভারিট কালার সেটা অবশ্যই কমেন্টে জানান, ওকে। এই হচ্ছে navy blue colour, just colour quality just A one quality. আমরা খাড্ডি সত্যি খুবই ভালো, এই খাড্ডির এই ডিজাইনটা তো খুবই ফেমাস ডিজাইন, আর আমাদের দোকানে অনেক দিন ধরেই আমরা বিক্রি করছি, প্রায় সিক্স মান্থ হয়ে গেল, কিন্তু আজকে ফার্স্ট টাইম দেখালাম আমরা অনলাইন দিদিদের জন্য। কেমন লাগছে আজকে কালেকশন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুকে যারা এখনো ফলো করেনি ফেসবুকে ফলো করে দেবেন, তাহলে ছোটখাটো সমস্ত আপডেট কি কি কালেকশন আসছে সেটা ফেসবুক থেকে আপনারা জানতে পেরে যাবেন, ওকে। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপের সঙ্গে যুক্ত তারা তো অলওয়েজ আমাদের হোয়াটসঅ্যাপে আপডেট পেতেই থাকে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে জয়েন করে দেওয়া হবে, ঠিক আছে। সবসময় আপডেট পেতে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।